ওই চেয়ারম্যান যখন আসে তখন খোলে।
কোন চেয়ারম্যান আসলে খোলে?
নাজমুল হুদা বিশ্বাস।
তাছাড়া কাউকে বসতে দেয় না।
না না
মেহেরপুরের গাংনী উপজেলার ২ নং তেঁতুলবাড়িয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নাজমুল হুদা বিশ্বাসের কক্ষে দীর্ঘদিন ধরে তালাবদ্ধ রাখার অভিযোগ উঠেছে। বুধবার সকালে ইউনিয়ন পরিষদের একটি সালিশ চলাকালীন এই দৃশ্য নজরে আসে।
তালা মারা চেয়ারম্যানের কতদিন যাবত একটু বলেন তো?
বেশি দিন না, অল্প দিন, প্রায় এক মাস মতো। হঠাৎ নষ্ট হয়ে গেছিল। কিভাবে নষ্ট হয়েছে আমরা কেউই জানি না। পরে আবার সিসি ক্যামেরা ঠিক করার পরে।
অভিযোগ অনুযায়ী গত বছরের ৫ই আগস্ট হাসিনা সরকার পতনের পর চেয়ারম্যান দীর্ঘদিন পরিষদে উপস্থিত হননি।
এখানে কি নাজমুল হুদা সাহেব আসে? রুম তালা মারা থাকে,
ক্ষিপ্ত অবস্থায় তিনি সরকারি অফিস কক্ষে তালাবদ্ধ রেখেছেন।
এখানে আর কেউ নাই, স্থানীয় কেউ নাই।
কক্ষে তালাবদ্ধ থাকার কারণে গ্রাম আদালতের কার্যক্রমে সমস্যা দেখা দিয়েছে। বিচার চলাকালীন উভয় পক্ষ বসার জায়গা না পাওয়ায় সাধারণ জনগণ ভোগান্তির মধ্যে পড়ছেন। এ ব্যাপারে স্থানীয়রা ও প্যানেল কর্মকর্তারা প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ কামনা করছেন।
এটা আপনারা ইউএনও সাহেবকে জানিয়েছেন?
না না না
কেন এটা জানাননি কেন? যে সরকারি প্রতিষ্ঠান বন্ধ থাকার তো ঠিক না।
না,
এই ব্যাপারে আপনারা কি ইউএনও সাহেবকে জানাবেন? মানুষে তো বলছে যে এটা অন্যায়।
এখন যদি দরকার হয় জানাতে হবে।
দরকার হয় সাধারণ পাবলিক এসে তো
না,
বলেন ভাই, আপনার বলেন।
বিচার করতে পারবে।
এটা
সাধারণ পাবলিক এসে, হ্যাঁ, আমরা এসে দেখছি এখানে বন্ধ চেয়ারম্যানের রুম।
আপনারা এসে তো বন্ধ দেখছেন, সমস্যা হচ্ছে না স্যার?
সে একটা ইউনিয়নে যদি চেয়ারম্যান উপস্থিত না থাকে, সেখানে সাধারণ পাবলিক কিভাবে এখানে বিচার কাজ?
প্যানেল চেয়ারম্যান ওই রুমে বসে তো।